কৃষি তথ্য_বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনার সবার পরিচিত রনি ডেইরি ফার্মে। আশা করি হাই কোয়ালিটির জাত মানে কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে পাঁচ পিস বকনা বাচ্চা দেখাবো।
পাঁচ পিস। এগুলো কি ছাগলের দামে গরু আছে কিনা?
না আসলে ছাগলের দামে তার গরু হয় না, যেটার গরুর ন্যায্য মূল্য সেটাই হইতে হবে। কারণ একটা প্রান্তিক খামারের কাছ থেকে একটা জাত বাচ্চা কিনে আনতে হলে সেটার গরুর মূল্য দিয়ে কিনে আনতে হয়, আর ওটা ছাগলের মূল্য দিয়ে কোনোদিন গরু পাওয়া যায় না। এটা আসলে ভণ্ডামো ছাড়া কিছু না। যেটা অরিজিনাল যে জাত বাচ্চাগুলা সেটার কিন্তু গরুর মূল্য গরুর কাছে আছে, ছাগলের মূল্য ছাগলের কাছে আছে। তো আসলে আমি যে গরুগুলো দেখাবো সেটা গরুরই মূল্য দিতে হবে, ওটা ছাগলের মূল্যে পাওয়া যাবে না।
জি, সবগুলাই হাই কোয়ালিটির আজকে বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, হাই পার্সেন্টের আজকে বকনা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
পর্যায়ক্রমে দর্শকদের গরুগুলো দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর চমৎকার কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরু। এটার পার্সেন্ট আছে তোমার পঁচানব্বই পার্সেন্ট হবে আনুমানিক, ঠিক আছে। তবে একটা জিনিস আমরা বলতে পারবো যে গরুটার দুধ, মায়ের দুধের রেকর্ড ছিল তোমার হচ্ছে বিশ প্লাস।
তাহলে তো এর একটা ভালো, মোটামুটি ভালো দুধ আসবে।
তো আমরা আশা রাখছি যে এটাও প্রথম বিয়ানে সতেরো থেকে আঠারো লিটার দুধ প্রথম বিয়ানে আসবে, কারণ মায়ের দুধ যদি বিশ প্লাস হয় তো বাচ্চার প্রথম বিয়ানে দুধ কিন্তু বেশি নিচেই থাকবে।
জি জি জি,
সেই হিসাবে এই গরুটার আমরা ধারণা করছি যে প্রথম বিয়ানে সতেরো থেকে আঠারোটা দুধ থাকবে। গরুটার চামচুচাটা দেখাও, দেখছো?
অনেক ফ্লেক্সিবল এবং পাতলা।
হ্যাঁ, আচ্ছা, এই যে চামড়া কত সফট চামড়া, এবং যে যে গরুটার যে কালার, ঠিক আছে, এবং যে পশমটা এবং যে খাওয়া দাওয়া, একদম সুস্থ সবল একটা বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এছাড়া নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল, চারটা দেখাও যে আসলে এর চারটা নিপুল কেমন আছে, উলান পালানের জায়গা আছে কেমন, এটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো, দেখো চারটা নিপুল দেখাও দর্শকদের। আর এবং এর চামড়াটা দেখাও যে আসলে কত রকম প্রকার সফট। হ্যাঁ, এবং হ্যাঁ গরুর কোয়ালিটি দেখে নিতে হবে, ঠিক আছে।
জি জি, গরু দেখে গরু কোয়ালিটি কিনা লাগবে এই ধরনের গরু। মাজাটা দেখাই আমরা, মাজাটা ভারী মাজা একটি গরু। এই পারে পিনটা কেমন আছে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও।
দুই পাশের পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম আসছে। মাথাটার সাইজটাও দেখাও যে আসলে এর মাথাটা কত ছোট এবং কানটা কত ছোট, ঠিক আছে। এবং হাত পা গুলা কেমন গরুটার, গরুটা যেমন দেখতে তেমন মাশাআল্লাহ পার্সেন্টের দিক দিয়েও কমতি নাই আল্লাহর রহমত।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর একটা প্যাকেজ আছে।
প্যাকেজের দামটা কেমন থাকবে?
এই প্যাকেজ হলো বাষট্টি হাজার টাকা পিস।
এটা হচ্ছে বাষট্টি হাজার টাকার প্যাকেজের প্রথম বাচ্চা।
হ্যাঁ, বাষট্টি হাজার প্যাকেজের প্রথম বাচ্চা। বাচ্চার জাত মান কোয়ালিটি দেখে দশ চার পাঁচ জায়গায় দেখবে, দেখে তারপর আমার কাছে যদি বুঝে হয় ভালো লাগে বাচ্চাগুলো, জাত মান দেখে যদি মনে হয় তাহলে আমার থেকে গরু নিবে, কারণ আমাদের গরু তো দামটা বেশি, ঠিক আছে।
জি
এটা আমরা বলি, কারণ আমরা তার কম দামের ওই রিজেক্ট গরুটা নিয়ে এসে আমরা দিতে পারি না দর্শকদের।
জি, তো এক নম্বর সাইড করলাম দর্শক, দুই নম্বর বাচ্চা যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা দেখা দর্শকদের।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন সাদা এবং কালো প্রিন্টের, এটা কি জাতের গরু?
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান গরু, ঠিক আছে? হয়তো বা রোদ্রের কারণে এটাকে একটু চকলেট কালার মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু আসলে পশম যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এটা সাদা কালো প্রিন্ট আসবে, ঠিক আছে?
এই বাচ্চারা বয়সের ধারণা দেন কেমন আছে?
এটার বয়স আছে তোমার সাত মাস প্লাস বয়স হবে।
সাত মাস প্লাস। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা। বাচ্চাটার মাথাটা কত ছোট, গলাতে কোনো কম্বল নাই এবং এর চামড়াটাও কিন্তু খুব সফট একটা চামড়া, ঠিক আছে? এবং চারটা হাত পাও দেখাও এবং বাচ্চাটা লম্বা কত ছড়ে, অনেক লম্বা সড়া একটা বাচ্চা।
এটা মাজার শেপটা আমরা দেখাই,
হ্যাঁ, এটার মাথার শেপটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ সুন্দর মাজার শেপ। সেটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ চারটা নিপিল তো চার জায়গায় আছে।
হুম, দেখছো?
জি, তারপর যে দর্শক না আপনার খামারে এসে দেখে যাচ্ছে নিলে তো সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এটার এবং প্রত্যেকটা গরুর আমার জাত মান পার্সেন্ট এবং চারটা নিপুল উলান পালানগুলো যথেষ্ট প্রকার আছে আল্লাহর রহমতে।
এই পার পিনটা দেখেন আমাদের দর্শকদের, এই পার পিনটা দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একরকম। আর খাবার দেখো, খাবার মুখের ভিতরে নেয় কতগুলা করে, ঠিক আছে? মানে খুবই খানিয়ালা বাচ্চা, খুবই জাত বাচ্চা। এগুলো বাচ্চা আসলে বলার মতো কিছু নাই একটা দর্শকদের।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দর্শকদের এটার দামও ফিক্সড বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা প্যাকেজে সিরিয়াল নাম্বার দুই। বাচ্চার জাত আর মান পার্সেন্টের উপরে টাকা দিবে।
জি, কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো এটা সাইড করে তিন নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখাও দর্শক।
পরবর্তী সিরিয়াল নাম্বার তিন একটা আনকমন কালারের বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা খুবই পার্সেন্টের বাচ্চা, আসলে বলার মতো কিছু নাই দর্শকদের যে এর মাথাটা কত ছোট এবং কানটা কত ছোট, গলাতে কোনো কম্বল নাই, লাভই নাই, বাচ্চাটার যে হাত পাও মোটা মোটা, ঠিক আছে, খুবই পার্সেন্টের এক কথা এই বাচ্চাটা।
এই বাচ্চার বয়সের ধারণা দেন কেমন আছে?
এটার বয়স তোমার সাত মাস প্লাস বয়স।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চার যেমন চেহারা তেমন তার পার্সেন্ট। প্রতিটা বাচ্চাই সব বিশ প্লাস গাভীর বাচ্চা ইনশাল্লাহ। এগুলো গরুর প্রথম বিয়ানে সতেরো আঠারোটা দুধ আমরা আশা রাখছি।
এটা মাজার শেপটা দেখাই আমরা,
হ্যাঁ, এটার মাজার শেপটা দেখাও দর্শকদের, বেশ ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। যেটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপল দেখাও দর্শকদের।
এগুলো হচ্ছে দুধের জন্য তো মেন, সেগুলো।
এগুলা প্রত্যেকটা গরু দুধের জন্য বেটার।
জি, চারটা নিপিল দর্শক দেখাই দিই। মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে।
দেখছো, চারটা নিপলই কিন্তু চার জায়গায় আছে
জি, তারপর যে দর্শকের পছন্দ হবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই। এবং এটা চামড়া কত সব খালি একবার দেখাও, ঠিক আছে? এই যে উলানের চামড়াটা কি এবং মাজার শেপটা কত সুন্দর, এই পেছন সাইডের শেপটা দেখতে হবে যে আসলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার পিনটা কেমন আছে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও।
দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে এর চেহারার দিক দিয়ে বা পার্সেন্টের দিক দিয়ে আল্লাহ কমতে দেয় নাই। কিন্তু এটার প্যাকেজও বাষট্টি হাজার টাকা ফিক্সড।
এটা প্যাকেজের দামটা বলে দেন।
লেন্সটা সাইজটা দেখাও, ঠিক আছে? যে আসলে আমার যে তিন পিস গরু দর্শকদের যে বাষট্টি হাজার টাকা পিসের গরুটা দিছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিছি। কারণ এইগুলো বাচ্চা আমরা এখন দেখছি ছাগলের দামে গরু পাই, ঠিক আছে? কিন্তু রেটের ক্ষেত্রে যায় সে দেখা গেছে যে না, ওটা গরুরই রেট। হ্যাঁ, তো আসলে ওইসব কথা বলে ইয়া নাই, গরুর জাত মান পার্সেন্ট দেখবে, ভালো লাগলে আমার কাছ থেকে নিবে, ভালো না লাগলে নিবে না।
তো তিনটা বাচ্চা এক জায়গায় করে একসাথে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, তিনটা বাচ্চা একসাথে দর্শকদের দেখাও।
সিরিয়াল নাম্বার এক, দুই এবং তিন, এই তিনটা একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, তিনটার একটা প্যাকেজ রাখছি, ঠিক আছে, বাষট্টি হাজার টাকা পিস। যে দর্শকের পছন্দ হবে, যে এমন খাওয়া দাওয়া দেখে, ছোট ছোট মাথাগুলো দেখে এবং জাতমান পার্সেন্ট দেখে আমার থেকে যদি কোনো দর্শক সংগ্রহ করে, তো আশা রাখি যদি এইগুলো গরু যদি তারা সুস্থ সবলভাবে যদি এবং পরিপূর্ণভাবে যদি তারা লালন পালন করতে পারে, তাহলে অধিক দুধের একটা গাভী তৈরি করতে পারবে এবং অধিক দুধ আল্লাহর ভেতর থেকে দিবে।
জি, তো প্রথম প্যাকের বাচ্চারা ছাড় করে দেন, পরবর্তী যে বাচ্চাগুলো আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাগুলো দর্শকদের দেখাও।
পরবর্তীতে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে চারে। কি জাতের গরু এটা?
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান বকনা। এই বকনা বাচ্চাটার মাথাটুকু দেখাও যে কত ছোট্ট একটা মাথা এবং কানটা কত ছোট, ঠিক আছে। এবং প্রত্যেকটা গরুর কিন্তু চামড়া পর্যাপ্ত পাতলা। আর এইগুলো গরু, এটার যে গরুটার গ্রোথটা আছে, ঠিক আছে, এটার বয়স আছে তোমার আনুমানিক আট মাস প্লাস বয়স হবে, প্লাস মাইনাস এমন বয়স হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখাই আমরা,
মাজার শেপটা দেখাও দর্শকদের।
ভারী মাজার গরু।
হুম, বেশ ভারী মাজার গরু। এবং একটা জিনিস, এই যে বাচ্চা তো আসলে এটা কোন বেজের বাচ্চা সেটা তো বল বলবো বলবো না দর্শকদের, দর্শকদের একটা কথাই বলবো যে এমন ভারী মাজার গরু, ঠিক আছে, এমন ভারী মাজার গরু আট মাস প্লাস মাইনাসের বয়সের একটা বাচ্চা, এরকম বাচ্চা দেখে জাতমান দেখে তারপরে গরু নিবে আমার কাছ থেকে।
এটা চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল দর্শক দেখা দেয়, এগুলো দুধের জন্যই তো মেন।
হ্যাঁ, এটা চারটা নিপল দর্শকদের দেখাও। হ্যাঁ, দুধের জন্য মেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
দেখছো আর উলান পালান জায়গাটা কত সুন্দর, এবং চারটা নিপল দেখো, চারটা নিপলই কিন্তু দূরত্বটা কত।
জি জি মাশাআল্লাহ।
একটা জিনিস এই যে এরকম চামড়া পাতলা সব চামড়া দেখতে হবে এবং নিপলগুলো দেখতে হবে, ঠিক আছে।
জি, এবার পিনটা কেমন আছে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই পাশের পেনটা দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের পেনটা একই রকম পেনটা আসছে। গরুর আসলে বলার মতো কিছু নাই, এসব বাচ্চাগুলা জাত মান পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু দর্শকের একটা কথা কি যে সম্পদ কিনতে হলে পরে ভালো কোনো কিছুই কিনতে হবে, ঠিক আছে, খারাপ কোনো কিছু নিয়ে খামার শুরুটা না করাটাই বেটার, যেটা সময় লাগে।
সিরিয়াল নাম্বার চার, এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এখানে আমার চার নম্বর পাঁচ নম্বর একটা প্যাকেজ আছে, ঠিক আছে, জোড়াই।
জোড়াই, পরবর্তী দুইটা জোড়াই।
পরবর্তী জোড়া জোড়া আছে, খুব সুন্দর বাচ্চা এবং খুবই জাতমান পার্সেন্টের বাচ্চা। এই জোড়া পড়বে তোমার সাতষট্টি হাজার পাঁচশো টাকা পিস, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রতি পিসের দাম পড়বে সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো টাকা পিস।
কেন কি দরদামের সুযোগ থাকবে কিনা?
না, কোনো দরদামের সুযোগ নাই, কারণ রনি dairy farm আজ থেকে আট বছর আগেও যে ফিক্সড রেট রাখছে, এখনো সেই ফিক্সড রেটে ব্যবসা করে, কোনো দরদামের সিস্টেম রনি dairy farm রাখে না ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে জোড়ার পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখা দর্শকদের।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, জোড়ার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। রনি ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটাও একটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা। এই বাচ্চাটার আমি একটা জিনিস দর্শকদের বলবো যে আসলে মানুষ তো সাদা কালো বা বিভিন্ন জাতের কথা বলা হয়, ঠিক আছে, কিন্তু দুধ দুধ তো আল্লাহর নিয়ামত, তাই না? তো এই বাচ্চার ভিতর থেকে তো যতটুকু দুধের ধারণ ক্ষমতা আল্লাহ পাক ঠিক ততটুকু দুধই দেবে।
জি অবশ্যই।
যদি আমরা বেশি কিছু চাই তাহলে তো সম্ভব না।
না না না,
তো এই একটা গরু, এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ আমরা দেখে আসছি যে আমাদের বয়স অনুপাতে দেখে আসছি যে অস্ট্রেলিয়ান জাত, হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত, এই দুটা জাতই সর্বোচ্চ বেশি এবং দেশি গরু। তো এই গরুগুলোর ভেতর থেকে এখন অনেকেই জাত নির্ণয় করতেছে, ঠিক আছে। তবে একটা জিনিস, যে গরুটা তুমি দেখাও যে এর চিকন যে গলাটা, একদম এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বা অন্যান্য জাতের গরুর সাথে কিন্তু এই গলাটা কিন্তু মিলবে না, ঠিক আছে, এই গলাটা মিলবে না।
জি জি জি
এমন গলার এবং এমন মাথা এবং এই যে কানটা, ঠিক আছে, এরকম সুন্দর তো দেখি এবং জাত এবং মান পার্সেন্ট বুঝে তারপর একটা দর্শক যদি গরু সংগ্রহ করে, তো আশা রাখি যে এই গরুটাতেও আমার মনে হচ্ছে যে প্রথম বিয়ানে এটা বিশটা দুধ আশা রাখতে পারছি আমরা।
এটা চারটা নিপিল দেখা যায় না, আমাদের চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছিটানো আছে।
আচ্ছা, এটা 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 জিনিসটা দেখাও, এ দেখো, দেখছো আসলে দুধের যে গরুগুলা, হ্যাঁ, এই দুধের এই গরুগুলা আমরা দেখলে পরে একটা জিনিস কি বোঝা যায় যে মানুষের চোখেও তো একটা জিনিস আছে যে ভালো মন্দ তো বোঝে মানুষ, তো ভালো মন্দ যদি বুঝতে না পারে তাহলে তো সম্ভব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি সেটাই সেটাই।
তো এই গরুটার উলান পালানটা জায়গাটা দেখছো, চারটা নিপুলের যে জায়গা আছে, বেশ জায়গা।
মাশাআল্লাহ, সুন্দর জায়গা আছে। এই পারপিনটা কেমন আছে দর্শকদের দেখা?
এবং একটা জিনিসটা দেখাও যে লেজটা দেখাও,
যেটা কোনো হাটের উপরে আছে।
হ্যাঁ হাঁটুর উপরেই আছে।
এটারও দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম, এই পাশেও যেমন প্রিন্ট ওই পাশেও তেমন প্রিন্ট। এখানে যেখানে যেখানে ওই পাশে সাদা, এখানেও ঠিক একই পাশে ভাবে সাদা আছে গরুটাতে।
জোড়ার দামটা বলে দেন।
এই জোড়াটার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা,
হ্যাঁ, দুইটা সিঙ্গেললি সাতষট্টি হাজার পাঁচশো টাকা পিস।
দুইটা এক জায়গায় দর্শক একসাথে একবার দেখায়।
হ্যাঁ, একসঙ্গে দর্শকদের দেখাও না।
অর্থাৎ পরবর্তী এই দুইটাতে একটা প্যাকেজ করছেন চার এবং পাঁচ, দাম নির্ধারণ করছেন
জি, চার এবং পাঁচ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে এমন জাত এবং পার্সেন্ট, ঠিক আছে।
জোড়াই।
গরু তো আসলে অনেকেই খামারটার দেখায়, হয়তো বা আমি তাদের থেকে ভালো কিছু দেখাইতে পারি না, হয়তো বা ওদের থেকে আমারটা ভালো হইতে পারে বা ওটা ভালো হইতে পারে। তো একটা জিনিস কি, ভালো মন্দ দর্শকের বোঝার তৌফিক আল্লাহ পাক দিছে, ঠিক আছে। তো এমন জাতমান কোয়ালিটি এবং এত সুন্দর সুন্দর বাচ্চাগুলা, ঠিক আছে, দিয়ে যদি একটা দর্শক খামার দেয়, আল্লাহর রহমতে কেমনে লস হয় এটা তো বোঝা আসে না। কারণ এই গরুগুলো যদি রেডি পর্যন্ত করতে পারে তাহলে আল্লাহর রহমতে তো সব ভালো টাকার প্রফিটের আসবে। এবং যদি এটা প্রেগনেন্ট করতে পারে তাহলে আল্লাহর রহমতে প্রেগনেন্ট গরুগুলা তোমার আমার আড়াইশোর নিচে নাই, মানে সর্বনিম্ন আড়াই লাখের নিচে এক একটা প্রেগনেন্ট এই প্রেগনেন্ট পাওয়া যাবে না।
জি জি তো আজকে কালেকশন পাঁচটায় থাকবে।
আজকে কালেকশনে পাঁচটা করে দর্শকদের দেখালাম ইনশাল্লাহ।
রনি ভাই, পর্যায়ক্রমে যে আপনার পাঁচটা বাচ্চা দেখলাম দুইটা প্যাকেজে, ঠিকানা পয়সা একটু যদি বলে দিতেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্বপাশে রনি dairy farm. আর স্ক্রিনের উপর ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে তারা দেখে নিতে পারবে এবং সরজমিনে এসেও দেখে নিতে পারবে। এবং যদি তারা যদি মনে করে যে না রনি ভাই আমরা আসতে পারতেছি না, আমাদের এটা পছন্দ হয়েছে, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারিতে। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
জি রনি ভাই, আমি একটা কথা জানতে চাচ্ছি, অনেকেই ছাগলের দামে গরু খুঁজতেছে, সেই সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে ওইটা এটা বাটপাড়ি ছাড়া কিছু না, বা এগুলো তোমার আছে ভণ্ডামো ছাড়া কিছু না, ঠিক আছে? যে ছাগলের দামে গরু বিক্রি করা, এগুলো তোমার কাস্টমার আকৃষ্ট করার জন্য, কিন্তু আসলে ছাগলের দামে কোনোদিন গরু পাওয়া যায়? এটা আগে নিজেকে নিজের কাছে প্রশ্ন করতে হবে। যেটা ছাগলের মূল্য ছাগলের কাছে, গরুর মূল্য গরুর কাছে। যেটা অরিজিনাল গরু হলেস্টান ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ান বা বিভিন্ন জাতের যেটা অরিজিনাল যে বাচ্চাটা, সেটা একটা খামারি প্রান্তিক খামারদের কাছ থেকে কিনে আনতে হলে ওটা মূল্য দিয়ে কিনে আনতে হয়।
আর ছাগলের দাম দিয়ে গরুগুলো ছাগলের মতোই হবে।
আর ছাগলের দাম দিয়ে যদি আমরা যদি গরুর চিন্তা করি, তাহলে ওটাই বুঝতে হবে যে ওইটারও যে মানের হবে, ওই গরুটা কিনলে ওই টাকার, ওই গরুটা কিনলে ওই টাকার গরুর মানই ওইটাই হবে। তো ঠিকই আছে যে একটা দর্শক যেমন চায় তেমন পায়, যে দর্শক ভালো কিছু চাবে সে দর্শক অবশ্যই ভালো কিছুই পাবে, আর যে কম কমা দামের জিনিস চাবে সে কমা দামের জিনিসই পাবে।
জি, যে ছাগল যাবে সে ছাগলই পাবে।
তো আমাদের যদি একটা জিনিস বলা হয় যে রনি ভাই আপনারা আমাদের এই রেটের ভিতরে গরু দেন, তাহলে আমরা তো ওই রেটের থেকে গরু দিতে হলে তাহলে আমাদের দু হাজার লাভ রাখতে হলে পরে যে খরচ খরচা দিয়ে তাহলে আমাদের কত রেটের ভিতরে গরু তাকে দিতে হবে। এই জিনিসটা যদি একটা মানুষটা যদি বোঝাতে যদি সক্ষম হওয়া যায় বা তারা নিজেরা যদি বুঝতে পারে, তাহলে আমার মনে হয় না যে আসলে তারা গরু কিনে ঠকবে।
স্ক্রিন পাশে নাম্বারটা লাগে, এটা তো আপনার নাম্বার, এর নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এটাই আমার নাম্বার, এই যে আমার যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে রনি ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।